আমরা দেখতে পাচ্ছি কয়েকজন মানুষ নদীর বন্যা দেখতে এসেছেন। আর এই জায়গাটি আমার পছন্দের তালিকায় বলা যায় এলাকার এক নম্বর। আজকের দিনে বৃষ্টির ফলে অতিরিক্ত পানি, উঁচু জায়গার অতিরিক্ত পানি দ্রুত বেগে নেমে চলেছে নদীর দিকে। এটি টাঙ্গন নদীর বিদ্যই সুখদেবপুর পয়েন্ট। এই পয়েন্টটিতে এই মুহূর্তে নদীর পানি যথেষ্ট বেগবান মনে হচ্ছে এবং প্রচুর পানি রয়েছে এই মুহূর্তে, যেটি গত দুদিন আগেও একেবারে শুকনা, এত পানি ছিল না। নদীর ওই পারে বিদ্যই, এপারে সুখদেবপুর। সুখদেবপুর বিদ্যই পয়েন্ট থেকে এই মুহূর্তে টাঙ্গন নদীর অবস্থা আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, প্রচুর পরিমাণে পানি, যেটি গত দুদিন আগেও নদীটি বেশ শুকনো ছিল, একেবারে শুকনো। অর্থাৎ বৃষ্টির প্রভাবে এখানকার টাঙ্গন নদীর পানি বেড়েছে। এই সেই পাকুড় গাছ, যে গাছটি এলাকার মানুষকে শান্তির পরশ দেয় এবং নদীর যে অবস্থা বর্তমানে সেটি মানুষ অনেকে দেখতে আসেন, এসে এই পাকুড় গাছের নিচে তারা অবস্থান নেন। দিয়ে এই রাস্তাটি সুখদেবপুর চৌরাস্তা থেকে চলে গেছে রাবার ড্যাম, যেটি হলো রানীরঘাট রাবার ড্যাম। আর এটি হলো টাঙ্গন নদীর বিদ্যই সুখদেবপুর পয়েন্ট।
চমৎকার একটি জায়গা, এখানে আসলে মানুষ শান্তির পরশ পায়। সেই জায়গাটি থেকে এখন এই ভিডিওটি ধারণ করা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি অনেকেরই পছন্দের জায়গা এটি। তীব্র গরমেও এখানে শান্তির পরশ পাওয়া যায়। আর সেই সাথে সেই টাঙ্গন নদীর কুলকুল ধ্বনিতে বয়ে চলা, সব মিলেই একটি অন্যরকম একটি জায়গা। আর এই অবস্থানটি হচ্ছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার সুখদেবপুর, যেটি বোচাগঞ্জ থেকে সরাসরি দক্ষিণে অবস্থিত। আর এই এলাকাটিতেই রয়েছে টাঙ্গন নদীর বিদ্যই সুখদেবপুর পয়েন্ট। নদীর ওপারে পীরগঞ্জ উপজেলা, নদীর এপারে বোচাগঞ্জ উপজেলা। বোচাগঞ্জ উপজেলা দিনাজপুর জেলার একটি অংশ, আর পীরগঞ্জ উপজেলা ঠাকুরগাঁও জেলার একটি অংশ। এবং এই নদীটি সুস্পষ্টভাবে দিনাজপুর এবং ঠাকুরগাঁও জেলা, সে সাথে বোচাগঞ্জ এবং পীরগঞ্জ উপজেলাকে বিভক্ত করেছে। এটি টাঙ্গন নদীর পারঘাটা পয়েন্ট। দেখতে পাচ্ছেন আপনারা পারঘাটা ব্রিজ। আর পারঘাটা ব্রিজের নিচে পানির প্রবাহ লক্ষ্য করা যাচ্ছে, যেটি বিগত এক বছর যাবৎ দেখা যায়নি। গত বছর একবার বন্যা হয়েছিল হালকা, এবার এখনো বন্যার পানি বিপদসীমার উপরে ওঠেনি। তবে বন্যা পরিস্থিতি যে হারে বৃষ্টি হয়েছে আজ রাত্রিবেলা এবং সকালবেলা, এখনও গুড়ি গুড়ি হচ্ছে। যদি এটি অব্যাহত থাকে, ভারী বৃষ্টি হলে হয়তোবা এখানে বিপদসীমার উপরে পানি উঠতে পারে, কিন্তু পানি এখনও অনেক নিচে রয়েছে। তবে সম্পূর্ণ নদী জুড়ে আজকে পানি লক্ষ্য করা যাচ্ছে, যেটি এবছরের জন্য এবারই প্রথম। এই হচ্ছে পারঘাটা ব্রিজ। পারঘাটা ব্রিজের নিচ থেকে আমি এই ভিডিওটি নিচ্ছি। পারঘাটা ব্রিজটি পীরগঞ্জ উপজেলা এবং বোচাগঞ্জ উপজেলাকে যুক্ত করেছে। আর এই পারঘাটা ব্রিজটি টাঙ্গন নদীর উপরে অবস্থিত। এই অংশটি দিয়ে চলে যাবে টাঙ্গন নদীতে। এই ছোট্ট একটি ব্রিজ রয়েছে, এই ব্রিজটি পার করে পানি চলে যাচ্ছে টাঙ্গন নদীতে, সরাসরি মিশে যাচ্ছে টাঙ্গন নদীতে। চারপাশ থেকে এই পানি ছুটে আসছে, উঁচু জায়গার পানি চারপাশ থেকে ছুটে আসছে দ্রুত বেগে।
পারঘাটা ব্রিজ, ভরা টাঙ্গন নদী একসাথে বড় ফ্রেমে দেখানোর জন্য অনেক দূর থেকে ভিডিওটি নিচ্ছি। অসাধারণ সৌন্দর্য এখান থেকে আমরা লক্ষ্য করছি। আমরা জুম করে কাছে যাই, দেখতে পাচ্ছি একটি পাঁচ টন ব্রিজ হয়ে পীরগঞ্জ এর দিকে ঢুকছে, বোচাগঞ্জ থেকে পীরগঞ্জের দিকে ঢুকছে পাঁচ টনটি। চমৎকার পরিবেশ, এখানকার আবহাওয়া বেশ সুন্দর। পাশে বৃহৎ আমবাগান, গাছপালা, পানি, সব মিলিয়ে একটি সুন্দর আবহাওয়া বিরাজ করছে এই টাঙ্গন নদীর পারঘাটা পয়েন্টে। নিচে পানির ছুটে চলা, উপরে মানুষের ছুটে চলা।